আচ্ছা ভাই, আমাকে দেখে কি মনে হয়, আমি ভালো লোক না মন্দ লোক? নেন ভাই, কাপ রাখেন। আপনার হাতে জাদু আছে, চা খুব সুন্দর হয়েছে।
আর জাদু।
দেই টাকাটা ফেরত দাও।
টাকা ফেরত দিব? কিসের টাকা?
একশো টাকার একটা নোট দিলাম না?
একশো টাকার নোট কোন দিলেন?
আরে মিয়া, ফাইজলামি করো, এইটা একশো টাকার নোট দেখা যায়।
এটা আপনি কি কোন? এই সকালবেলা কি পেঁচালের মধ্যে বলেন?
ভাই, কি হয়েছে?
ভাই শুনেন। এই লোক
তুমি চুপ থাকো। ভাই শোনেন, এক কাপ চা আর একটা পচা কেক খেয়ে তার একশো টাকার একটা নোট দিছি, সে বলে টাকাই দিই নাই।
শোনেন, ওনার টাকাটা ফেরত দিয়ে দেন।
দে দে।
দিয়ে দেন।
পচা কেক আর চায়ের দাম রেখে বাকি টাকা ফেরত দে। আরে বেটা, আমি মাগনা খাবো নাকি? আমি মাগনা খাওয়া লোক না।
চায়ের দাম লাগবো না, আমার কাছে আর কোনো টাকা নাই, অন্য সময় দিয়ে যাই। আমার ছাতা।
ও, ছাতাও তোমার?
না, ছাতা আমার না, নিয়ে যান। দেখেন দোকানে আর কিছু ফালাই গেলেন নাকি।
আমার সাথে ফাজলামি করো আমি যে খারাপ মানুষ এটা বুঝছেন নাকি এখনো বুঝেন?